রিকশায় বসে নিজের বাড়ি যাচ্ছিলেন। সিএনজি চালকের বিন্দুমাত্র ধারণা ছিল না যে তার সিএনজিতে বসা যে মহিলা, তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং চট্টগ্রাম জেলার এসপি অফিসার। মায়া কালো রঙের একটি সাদামাটা শাড়ি পরেছিলেন এবং দেখতে তিনি একদম সাধারণ একজন নারীর মতোই লাগছিলেন। তিনি তার বড় বোনের মেয়ের বিয়েতে যোগ দিতে ছুটি নিয়ে গ্রামের বাড়ি যাচ্ছিলেন। মায়া ভেবেছিলেন যে এই বিয়েতে তিনি এসপি অফিসার হিসেবে নয়, শুধুমাত্র একজন খালা হিসাবে উপস্থিত হবেন। সিএনজি চালাতে চালাতে ড্রাইভার হঠাৎ বললেন, আপু, আপনার জন্যই আমি আজ এই রাস্তা দিয়ে যাচ্ছি, না হলে আমি এই পথ দিয়ে খুব কমই যাই। এসপি অফিসার মায়া খাতুন সিএনজিওয়ালাকে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন ভাইয়া, এই রাস্তায় কি সমস্যা আছে নাকি? সিএনজি ড্রাইভার দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপু, এই রাস্তায় কিছু পুলিশ সবসময় দাঁড়িয়ে থাকে। আমাদের এই এলাকার যে ওসি সাহেব আছেন, তিনি সিএনজির বিনা কারণে চালান কাটেন আর সিএনজিওয়ালাদের কাছ থেকে কোনো দোষ ছাড়াই টাকা আদায় করেন। আর যদি ওসি সাহেবের কথা না শুনি, তাহলে তিনি মানুষের সাথে মারামারি করেন। আজ জানি না আমার ভাগ্যে কি আছে। আল্লাহ করুন এই সময় যেন ওই ওসি সাহেব রাস্তায় না থাকেন, না হলে তিনি আমার কোনো দোষ না থাকলেও টাকা আদায় করবেন। এসপি মায়া মনে মনে ভাবছিলেন, সত্যিই কি এই সিএনজি চালক যা বলছেন তা সত্য? সত্যিই কি এখানকার থানার ওসি এত অন্যায় করেন? কিছুদূর এগিয়ে যাওয়ার পর তিনি দেখলেন যে রাস্তার পাশে ওসি শামসুল আলম তার সহকর্মীদের সাথে দাঁড়িয়ে আছেন এবং গাড়ি চেকিং করছেন। যেই মুহূর্তে সিএনজি তাদের সামনে পৌঁছালো, ওসি শামসুল আলম লাঠি দিয়ে ইশারা করে সিএনজি থামিয়ে দিলেন। তারপর ওসি রাগান্বিত স্বরে বললেন, ওরে পাইলট, নিচে নাম, তোর বাপের রাস্তা নাকি? এত জোরে সিএনজি চালাচ্ছিস, আইনের কোনো ভয় নেই তোর? চল এখন তাড়াতাড়ি 4000 টাকার চালান ভর। এই বলে ওসি সাহেব চালান বই বের করলেন। ড্রাইভার কামাল ভয়ে ভয়ে বললেন, স্যার, আমি তো কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আমার কোনো দোষ নেই, আর এখন আমার কাছে এত টাকাও নেই, আমি আপনাকে 4000 টাকা কোথা থেকে দেব? এই কথা শুনে ওসি শামসুল আরও খেপে গেলেন। তিনি উঁচু গলায় বললেন, বেশি কথা বলিস না আমার সামনে, টাকা নেই তো সিএনজি কি বিনা পয়সায় চালাস? তাড়াতাড়ি সিএনজির কাগজপত্র বের কর, দেখি এই সিএনজি চুরির তো নয়। ড্রাইভার তাড়াতাড়ি সব কাগজপত্র বের করে দেখালেন। কাগজ একদম ঠিক ছিল, সবকিছু সম্পূর্ণ ছিল। কিন্তু ওসি শামসুল তবুও বললেন, কাগজ তো ঠিক আছে, কিন্তু চালান তো ভরতেই হবে। এখন 4000 না হোক 2500 দে, না হলে তোর এই সিএনজি এখনই সিজ করে দেব। পাশেই দাঁড়িয়ে থাকা এসপি মায়া খাতুন সবকিছু মনোযোগ দিয়ে দেখছিলেন এবং শুনছিলেন। তিনি দেখলেন কিভাবে ওসি শামসুল আলম একজন গরিব এবং পরিশ্রমী সিএনজি চালককে বিনা কারণে হয়রানি করছেন এবং তার কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করছেন। তার মনে রাগ আসলেও তিনি নিজেকে শান্ত রাখলেন, যাতে প্রথমে পুরো সত্যটা বুঝতে পারেন এবং তারপর সঠিক সময় ব্যবস্থা নিতে পারেন। সিএনজি চালক ভয়ে ভয়ে ওসি শামসুলকে বললেন, স্যার, এত টাকা আমি কোথা থেকে আনব?
এখন পর্যন্ত তো মাত্র 250 টাকার উপার্জন হয়েছে, আমি কিভাবে আপনাকে 2500 টাকা দেব? দয়া করে ছেড়ে দিন স্যার, আমাকে যেতে দিন। আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি গরিব মানুষ, সারাদিন পরিশ্রম করে পরিবারের খরচ চালাই, আমার উপর দয়া করুন স্যার। কিন্তু ওসি শামসুল আলমের মনে একটুও দয়া আসলো না। তিনি রাগে ফেটে পড়লেন। তিনি চালকের কলার ধরে তাকে খুব মারতে লাগলেন এবং চিৎকার করে বললেন, যখন টাকা নেই তখন সিএনজি কেন চালাস? তোর বাপের রাস্তা যে এত স্পিডে সিএনজি চালাবি? উপরন্তু আমার সাথে তর্ক করছিস? চল, তোকে থানার মজা দেখাচ্ছি। এই কথা শোনা মাত্র এসপি মায়া নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ এগিয়ে গেলেন এবং ওসির সামনে দাঁড়িয়ে বললেন, ওসি সাহেব, আপনি সম্পূর্ণ ভুল করছেন। যখন চালকের কোনো ভুল নেই তখন আপনি তার চালান কেন কাটছেন? উপরন্তু আপনি তার সাথে মারপিট করলেন, এটা আইনের লঙ্ঘন। আপনার কোনো অধিকার নেই কোনো গরিব মানুষের ওপর এভাবে অত্যাচার করার। তাকে যেতে দিন। ওসি শামসুল আলম আগে থেকেই রাগে ছিলেন। মায়ার কথা শুনে তিনি আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি রাগে বললেন, আচ্ছা, এখন তুই আমাকে শেখাবি আইন কি? অনেক কথা বলছিস তো, মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। চল, দুইজনে একসাথে জেলে থাকবি, সেখানে গিয়ে চালা তোর বাকবাকি। মায়ার মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখলেন। তিনি দেখতে চাইছিলেন এই ওসি আসলে কতটা নিচে নামতে পারে। ওসি শামসুল আলমের সামান্যতম ধারণা ছিল না যে তার সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ কালো শাড়ি পরা মহিলা কোনো সাধারণ মহিলা নন, বরং চট্টগ্রাম জেলার এসপি অফিসার মায়া খাতুন। শামসুল আলম তার সহকর্মীদের আদেশ দিলেন, চলো দুজনকে থানায় নিয়ে চলো, সেখানে গিয়ে দেখবো এদের কত সাহস। তখনই দুজন পুরুষ কনস্টেবল এবং দুজন মহিলা কনস্টেবল সামনে এগিয়ে এলো এবং তারা চালক এবং এসপি মায়াকে ধরে ফেলল। যখন তারা থানায় পৌঁছালো তখন ওসি শামসুল আলম বললেন, এদেরকে এখানে বসাও, এখন দেখি এরা কি করে, এদের আসল জায়গা তো এদের দেখাতে হবে। সিপাহীরা দুজনকে একটি বেঞ্চি বসিয়ে দিল। ওসি শামসুল আলম চেয়ারে বসেছিলেন, ঠিক তখনই তার মোবাইলে একটি কল এলো। তিনি ফোন তুলে বললেন, হ্যাঁ, আপনার সব কাজ হয়ে যাবে, ওই মামলায় আপনার নাম আসবে না, শুধুমাত্র আমার টাকা রেডি রাখবেন, চিন্তা করবেন না, আমি আপনার সব কাজ করে দেব। এসপি মায়া খাতুন এবং সিএনজি চালক দুজনেই বসে এইসব শুনছিলেন। মায়া মনে মনে ভাবছিলেন, এই ওসি শুধু রাস্তায় মানুষকে হয়রানি করেন না, বরং থানার ভিতরেও ঘুষ নিয়ে কাজ করেন। তিনি গরিবদের লুটেন এবং তাদের অধিকার কেড়ে নেন। মায়া রাগকে চেপে রাখলেন। তিনি জানতেন যে এখন তাৎক্ষণিক রাগে কিছু করা ঠিক হবে না, আসল লড়াই প্রমাণ দিয়ে এবং সঠিক পদ্ধতিতে করতে হবে, যাতে পুরো পুলিশ প্রশাসন এবং শহর এটা দেখতে পায়। তিনি ভিতরে ভিতরে পরিকল্পনা করছিলেন কিভাবে এই ওসিকে সবার সামনে উন্মোচিত এবং প্রকাশ করা যায়। পাশে বসা সিএনজি চালক চিন্তিত ছিলেন। তিনি তার বাড়ি এবং সন্তানদের নিয়ে দুশ্চিন্তা করছিলেন। মায়া তার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, আপনি ঘাবড়াবেন না, এই ওসি আপনার কিছু করতে পারবে না। আমি আপনার সাথে আছি, আমি সব দেখেছি এবং আমি এই ওসিকে উন্মোচিত করব। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কোনো দোষ নেই, আপনি নিরাপদ। আমি কোনো সাধারণ মহিলা নই, আমি এসপি অফিসার মায়া খাতুন। আমি এই ওসির সব অবৈধ কাজের খোঁজ নিচ্ছি, তাই এখন চুপ করে সব দেখছি। তারপর সব পরিষ্কার করে এর আসল চেহারা মানুষের সামনে তুলে ধরব।
এই কথা শুনে সিএনজি চালক কিছুটা স্বস্তি পেলেন। তিনি একটা লম্বা শ্বাস নিয়ে বললেন, কি, আপনি সত্যি এসপি ম্যাডাম? কিন্তু যখন আমার সাথে এসব হচ্ছিল তখন আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কি মিথ্যা বলছেন নাকি? আপনি এদের সাথে মিলে আছেন? চালক একটু ভয় পাচ্ছিলেন। মায়া তাকে শান্তভাবে আশ্বস্ত করলেন, না, আমি এদের সাথে মিলিনি। আমি সত্যি এই ওসিকে উন্মোচিত করার জন্য চুপ করে আছি। আমি দেখছি এই ওসি আর কতগুলো ভুল এবং অবৈধ কাজ করে, তাই এখন চুপ আছি। না হলে চাইলে এখনই এই ওসিকে সাসপেন্ড করাতে পারি। আপনি একটু অপেক্ষা করুন, তারপর দেখুন আমি এর কি হাল করি। কিছুক্ষণ পর ওসি শামসুল আলম তার কেবিনে চলে গেলেন। তারপর তিনি একজন সিপাহীকে ডেকে বললেন, ওই সিএনজি চালককে ডেকে আনো। সিপাহী তৎক্ষণাৎ বাইরে গিয়ে চালককে বললেন, স্যার আপনাকে ভিতরে ডেকেছেন। এই কথা শুনে চালক ভয় পেয়ে গেলেন, কিন্তু মায়া তাকে সাহস দিয়ে বললেন, আপনি চিন্তা করবেন না, যা হবে আমি সব দেখব। চালক ওসির কাছে গেলেন। ওসি শামসুল চালককে দেখে হেসে বললেন, দেখ, যদি তুই তোর সিএনজি বাঁচাতে চাস তো তোকে 2500 টাকা তো দিতেই হবে, না হলে আমি তোর সিএনজি সিজ করে দেব। উপরন্তু তুই আমার শত্রুও হয়ে যাবি। পুরো এলাকায় আমার রাজত্ব চলে, আমি যা চাই তা করতে পারি, আমার সাথে পাল্লা দিস না। আমি যা বলছি তাই কর, তাড়াতাড়ি 2500 টাকার চালান ভর। চালকের হৃদয় জোরে জোরে ধরপড় করছিল। তিনি কেঁদে বললেন, স্যার এমন করবেন না, আমার অবস্থা দেখুন, এখন আমার কাছে এত টাকা নেই, আমি আপনাকে 2500 টাকা কিভাবে দেব? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদের কি খাওয়াবো? ওসি রেগে বললেন, দেখ, আমি তোর কোনো কথা শুনবো না, টাকা দে, না হলে তুই শেষ হয়ে যাবি, তোর পরিবারেরও ক্ষতি হবে। এখন টাকা তো তোকে দিতেই হবে। ভয়ের কারণে চালক দ্রুত পকেট থেকে 1500 টাকা বের করে ওসিকে দিয়ে বললেন, আমার কাছে শুধু এতটুকুই আছে, প্লিজ এটা রেখে দিন এবং আমাকে যেতে দিন। ওসি টাকা নিয়ে বললেন, ঠিক আছে, যা বাইরে গিয়ে বস, আর এখন ওই মহিলাকে পাঠা যে তোর সাথে এসেছিল। সিএনজি চালক বাইরে এসে বললেন, ম্যাডাম, এখন স্যার আপনাকে ডাকছেন। মায়া বিনা দ্বিধায় উঠে ভিতরে চলে গেলেন। ওসি শামসুল আলম জিজ্ঞেস করলেন, নাম কি তোমার? মায়া আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, আমার নাম দিয়ে আপনার কি হবে? আপনি নিজের কথা বলুন, আপনি কেন ডেকেছেন? ওসি অবাক হয়ে গেলেন। তার বিশ্বাস হচ্ছিল না যে একজন সাধারণ মহিলা এত সাহস এবং আত্মবিশ্বাসের সাথে তার সাথে এভাবে কথা বলছে। তিনি বললেন, দেখ, বেশি অহংকার দেখাস না, আমাদের কাছে সব অহংকারের ওষুধ আছে। এখন দুই ঘা পড়লে সব অহংকার বেরিয়ে যাবে। যদি বাড়ি যেতে চাস তো তাড়াতাড়ি 1500 টাকা বের কর, না হলে জেলের হাওয়া খেতে হবে। মায়া নির্ভয়ে উত্তর দিলেন, আমি আপনাকে এক টাকাও দেব না, আমি কোনো ভুল করিনি। আপনি আমার কাছে কিসের টাকা চাইছেন? বিনা কারণে আপনাকে টাকা দেওয়ার মানে কি? আপনি আইন মানছেন নাকি নিজেই আইন ভাঙছেন? আপনি যে ইউনিফর্ম পরেছেন এর মানে কি? শুধু গরিবদের ভয় দেখানো, তাদের কাছ থেকে টাকা আদায় করা, এটাই কি আপনার দায়িত্ব? এই কথা শুনে ওসি শামসুল আলম ফেটে পড়লেন। তিনি রেগে সিপাহীকে ডেকে চিৎকার করে বললেন, এখন এই মহিলাকে জেলেবন্দি করো। সিপাহী আদেশ মেনে এসপি ম্যাডামকে লকআপে ঢুকিয়ে দিল। কারো ধারণা ছিল না যে আজ যা ঘটছে তার ফলাফল কতটা গুরুতর হতে চলেছে। মায়া কিছু না বলে শান্ত দাঁড়িয়ে রইলেন। তার চোখে রাগ নয়, বরং দৃঢ় সংকল্প ঝলমল করছিল।
কিছুক্ষণ পর থানার বাইরে একটি পুলিশের গাড়ি এসে থামল। গাড়ি থেকে অ্যাডিশনাল এসপি রহিমউদ্দিন বেরিয়ে এলেন। তার মুখে রাগ স্পষ্ট ছিল। তিনি সোজা থানার ভিতরে ঢুকে একজন সিপাহীকে বললেন, শুনেছি এখানে কোনো মহিলাকে লকআপে বন্দি করা হয়েছে। সিপাহী একটু থমকে বলল, হ্যাঁ স্যার, কিন্তু কি হয়েছে? ঠিক তখনই ভিতর থেকে ওসি শামসুল আলম বেরিয়ে এসে বললেন, কে রে, কি ব্যাপার? রহিমউদ্দিন তাকে দেখে বললেন, শুনেছি তুমি কোনো মহিলাকে লকআপে ঢুকিয়েছ, আমি তাকে দেখতে চাই। শামসুল আলম বললেন, হ্যাঁ ঢুকিয়েছি, চলুন দেখাচ্ছি। এই বলে ওসি শামসুল আলম অ্যাডিশনাল এসপি রহিমউদ্দিনকে নিয়ে লকআপের কাছে গেলেন। তার সামান্যতম